বাংলার গল্পগুচ্ছ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এতদিন আমাদের গল্প দিতে দেরি হয়েছে আমাদের কিছু অনিবার্য কারণবশত। এখন আমরা যে গল্পগুলো নিয়ে আসব সেগুলো আমাদের সমাজে কিছু বার্তা পৌঁছে দেবে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই গল্পগুলো আপনারা পুরোটা শুনবেন। তাহলে আজকের গল্প শুরু করা যাক।
সেক্স করার সময় মনে ছিল না তোমার যে তোমার পরিবার আমাকে মানবে না?
জানি না।
হুম, এখন তো জানবেই না। পরকীয়া করার সময় তো কত না বাহানা দিয়েছ।
কি করেছি আমি? হ্যাঁ, যে তুমি আমাকে এতক্ষণ ধরে এত অপমান করেছো।
আমি কতবার বললাম বিয়ের আগে এসব করার দরকার নেই, এসব ছাড়াও তো ভালোবাসা হয়, কারণ পরবর্তীকালে পরিবার না মানলেও তো সমস্যা। আর এখন সেটাই হলো।
আচ্ছা আমি আসি।
আমি আসি মানে? আমাকে বিয়ে করো, তারপর দেখা যাবে।
কি বিয়ে করো? না না, আমি এসব পারবো না। যেখানে আমার বাবা মায়ের অনুমতি নেই সেখানে আমার বিয়ে করা সম্ভব না।
তবে আমার দেহটা নষ্ট করলে কেন? কি দোষ ছিল আমার? তোমাকে বিশ্বাস করে আমার শরীরটা দেওয়া?
সবাই ভাবছেন কি হয়েছে, তবে শুনুন। আজ থেকে তিন বছর আগে একটা মেয়ে ও ছেলের রিলেশন শুরু হয়। তো ভালোই যাচ্ছিল সম্পর্কটা। হঠাৎ দু বছর হয়ে যাওয়ার পরে ছেলেটা মেয়েটাকে অফার দেয় শারীরিক সম্পর্ক করার জন্য। প্রথমে মেয়েটা রাজি না হলেও ছেলেটার অনুরোধে এক পর্যায়ে রাজি হয়। এরপর ছেলেটা প্রায় কিছুদিন পর পর মেয়েটার সাথে এমন করত, কিন্তু এখন যখনই মেয়েটা বিয়ের চাপ দিচ্ছে ঠিক তখনই ছেলেটার পরিবারের কাহিনী তুলে ধরেছে। এবার গল্পে ফিরে যাওয়া যাক।
সব কিছু ভুলে যাও।
সম্ভব নয়, আমার তোমাকে চাই।
প্লিজ আমাকে মুক্তি দাও, আমি তোমার সাথে থাকতে চাই না।
সত্যি আমার তোমাকে ভালো লাগে না?
না, লাগে না।
ঠিক আছে, যাও, মুক্তি দিলাম তোমায়। আজকের পর আর কোথাও পাবে না আমায়।
সত্যি সম্পর্কটা শেষ?
হুম, সত্যি তোমাকে আর কখনো ডিস্টার্ব করব না। তোমার কাছে এসে ভালোবাসার কথাও বলবো না।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
এরপরে দুজন দুজনের মতো বাড়িতে চলে আসে। কিন্তু পরের দিন শোনা যায় মেয়েটা আর এই পৃথিবীতে নেই।
কিন্তু মেয়েটা মারা যাওয়ার আগে একটি চিঠিতে লিখে যায়,
তুমি অন্য কাউকে নিয়ে সুখে থেকো, আমি তোমাকে মৃত্যুর পরেও ভালোবেসে যাব। ইতি তোমার প্রিয়া।
এরমভাবেই আমরা অনেক সম্পর্কে ভুল পদক্ষেপ নিয়ে ফেলি, সামনের মানুষটাকে অনেক অনেক বিশ্বাস করে ফেলি। কিন্তু আমাদের উচিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভবিষ্যৎ চিন্তা করা। আজকে আমাদের গল্প এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো দিনে। ততদিন আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।